আজকে Sankar Madhyamik Tuition Centre-এর পক্ষ থেকে আজকে একটা অন্য ধরনের নিউজ আমরা করতে চাচ্ছি। নিউজটা হলো 26,000 শিক্ষক শিক্ষিকা চাকরি ফেরানো সম্ভব। এটা কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব না, যদিও সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে আগামী 3 তারিখ 4 তারিখ সম্ভবত আগামী দিনে সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে, রায় ঘোষণা করে দিয়েছে যে 26,000 চাকরি একদম বরখাস্ত করে দিল। এটা চাকরি ফেরানোটা সম্ভব। এটা অনেক বড় বড় আইনজীবী এবং যারা অনেক বড় বড় বিশেষজ্ঞ তারা এটা নিয়ে আলোচনা করেছে এবং এই কেসটা নিয়ে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের হয়ে কপিল সিব্বলের মতো বড় বড় আইন বিশেষজ্ঞ যারা সুপ্রিম কোর্টের বড় বড় লয়ার, তারা এই কেসটা নিয়ে লড়ছে। যাই হোক, এই কেসটা 26,000 শিক্ষক শিক্ষিকা, এই কেসটা নিয়ে আমি একটু কেসটা একটু ভুল বললাম, এই যে যাবতীয় বিষয়টা নিয়ে একটু আমি আমার মতো করে একটু ভিডিও বানাচ্ছি বা তোমাদের সামনে উপস্থাপন করতেছি। বিষয়টা কি, আসলে ব্যাপারটা কি, মানে কোথা থেকে কি হলো, ঘটনাটা কি। যদিও এটার সঙ্গে রাজনীতি একটা ওতপ্রোতভাবে জড়িত আছে, আমরা রাজনীতিটাকে একদিকে সরে দিয়ে আমরা আমাদের শিক্ষণীয় বিষয়টা নিয়ে আমরা এখানে ভিডিওটা করব। প্রথমে যে বিষয়টা বলবো যে এটা হলো 2016 সালের একটা রিক্রুটমেন্ট। এবার 2016 সালে রিক্রুটমেন্ট হয়েছে, রিক্রুটমেন্ট প্রসেসের মাধ্যমে 2016 সালের রিক্রুটমেন্ট এবং সেটা প্রসেসিং এর মাধ্যমে তারা বিভিন্ন পরীক্ষার মাধ্যমে সেটা নিয়োগ করেছে এবং নিয়োগ করার পর তারপর যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা এখন স্কুলে পড়াচ্ছে দীর্ঘ 8 থেকে 9 বছর পর, 8 থেকে 9 বছর পর, 8 থেকে 9 বছরের মতো, যে জিনিসটা আমার বলার বিষয় যে জাতির মেরুদণ্ড হলো শিক্ষক এবং শিক্ষিকা, এটা সবাই বলে, এই কথাটা সবাই মানে এবং এই কথাটা চিরবাস্তব। এবার যে কথাটা আমার বলার মতো বিষয় সেটা হলো, আমরা জানি কি যে আমাদের আদিগুরু পিতামাতা এবং তারপরে গুরু হলো আমার শিক্ষাগুরু। এই যে যারা শিক্ষা দিচ্ছে, আমাদের ভারতীয় সংস্কৃতি, আমাদের ভারতীয় শিক্ষা ব্যবস্থা হলো গুরুকুল, গুরু আশ্রম। যে গুরুকুলের আশ্রমে ধর্ম, নীতিশাস্ত্র থেকে শুরু করে বিভিন্ন অস্ত্রবিদ্যায় শিক্ষিত পারদর্শী করে। সেই যে আগের পুরনো যে একটা প্রথা, যেটা হলো মানে গুরুকুল প্রথা, সেই গুরুকুল প্রথাটা ধীরে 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 একটা কোনো কোনো কারণে বিলুপ্ত হয়ে গেছে। তো এই দিকগুলো আমি আলোচনা না করে ফিরতেছি একটু, যেহেতু শিক্ষক শিক্ষিকা নিয়োগের আলোচনায়। তো এই যে গুরুকুল আশ্রম, গুরুকুল প্রথা, এই জিনিসটা মানুষের সতর্কতা একটু মানে কমে গেছে। যাই হোক, এবার 2016 সালের যে শিক্ষক শিক্ষিকা পুরো প্যানেলটাই বাতিল করে দিল। প্রথমে এই কেসটা কলকাতা হাইকোর্টে কেসটা হয়। তো তার সঙ্গে একটা কথা, আরেকটু কথা বলার দরকার আছে, যে যেহেতু আমাদের এটা চ্যানেলটা এডুকেশনাল চ্যানেল। এবার বিষয়টা হলো এই যে ভারতবর্ষের মধ্যে এটা টোটাল। আর সমস্ত কোর্টের, হাইকোর্টের উপরে আছে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট তারপরে নিচে আছে হাইকোর্টগুলো। এবার কলকাতা হাইকোর্ট কিন্তু ভারতবর্ষের মধ্যে সবচেয়ে পুরনো কোর্ট, হাইকোর্ট, এটা আমাদের তার সঙ্গে জানতে হবে। এবার দ্বিতীয় বিষয়টা হলো যেটা, এই যে কেসটা যখন প্রথম হলো, কেসটা হওয়ার পর কিভাবে কিভাবে কেসের পদ্ধতিগুলো হলো এবং কিভাবে কিভাবে কেসটা একটা বিভিন্ন পর্যায়ে পৌঁছে গেল। প্রথমে বলবো এই কেসটা হলো, মানে কেস সাধারণত দুই প্রকার, একটা হলো সিভিল কেস আর একটা হলো ক্রিমিনাল কেস। এবার সিভিল কেস কোনগুলো, ক্রিমিনাল কেস কোনগুলো, এবার বিভিন্ন যারা লয়ার, যারা উকিল, এই যে কেসগুলো, এই যে পড়াশোনা তারা করে বড় মাপের একজন উকিল হয়, একজন তারপরে ব্যারিস্টার হয়, তারা কিভাবে প্রসেসিং এর মাধ্যমে যায়। প্রথমে বলি, যে সমস্ত কেস হলো সামাজিক ধরনের, সেই কেসগুলোকে বলা হয় সিভিল কেস। এবার এই কেসগুলোর মামলা সিভিল কোর্টের মাধ্যমে হয়। আর ক্রিমিনাল কেস কোনগুলো, যেগুলো হলো খুন হয়, মার্ডার হয়, বিভিন্ন ধরনের সন্ত্রাসমূলক কাজ, সেই সমস্ত কেসগুলো হলো ক্রিমিনাল কেস। এবার সিভিল কেস, জমির মামলা, এই যে সিভিল কেস, এই যে উকিলও বিভিন্ন ল নিয়ে পড়াশোনা করে বিভিন্ন একটা ভালো জায়গায় যায়। আমার মোট কথা হলো, আমার ধারণা, আমার কথা হলো যে কিসের মাধ্যমে কিভাবে কেসটা হলো এবং কেসটা কিভাবে এগিয়ে গেল সেটা জানার বিষয়। আর কেসটা কি কি পদ্ধতিতে কি কি প্রসেসে হলো সেইটার একটা আনুষঙ্গিক মৌলিক বিষয়, মানে সেটা হলো আর প্রাথমিক বিষয়। যদিও কেসের ভিতরে গেলে অনেক বড় বিষয় আছে, সেখানে অনেক বড় আর্টিকেলের মামলা আছে, এই কেস নিয়ে তর্ক বিতর্ক বিশাল বড় আছে, অত গভীরে আমরা যাচ্ছি না, জাস্ট এটাকে বলা হয় একটা মৌলিক বিষয় যে কেসটা কিভাবে হলো। তাহলে শুরু করি। প্রথমে কেসটা হলো কলকাতা হাইকোর্টে কেসটা দায়ের হয়, তারপরে ব্যক্তিগতভাবে কলকাতা হাইকোর্টে কেস স্থাপন, কেস রাইট পিটিশন করা যায়। তারপর কয়েকটা সংগঠন মিলে করতে পারে, যেমন আমাদের পশ্চিমবঙ্গে দুর্নীতি পিএসসি দুর্নীতি মুক্ত মঞ্চ আছে, তারপর হলো এসএসসির একটা সংগঠন আছে, বিভিন্ন ধরনের সংগঠন, এই সংগঠনগুলো কেস করতে পারে। নতুবা কেমন ধরনের, তারপরে হলো জনস্বার্থ মামলা, বা এ হচ্ছে 26,000 ক্যান্ডিডেটের সমস্ত একসঙ্গে জড়ো হয়ে একটা কেস করলো, এই কেসগুলো হলো জনস্বার্থ কেস। তো এই জনস্বার্থ কেসও হতে পারে। প্রথমে কোনো এক ব্যক্তি সেই চাকরি প্রার্থী আমাদের শিক্ষাগুরু বা শিক্ষাগুরু, সে আমাদের থেকে বয়সে বড়ই হোক বা ছোটই হোক, তাদের শিক্ষাগুরু বা শিক্ষাগুরুই ধরে নিতে হবে বা মেনে নিতে হবে। অনেক বড় বড় চ্যানেলে বা অনেক বড় বড় মিডিয়াতে অনেক বড় বড় মাপের মানুষ ছেলেগুলোর কথা বলে, শিক্ষকের কথা বলে, কিন্তু হ্যাঁ সম্মান দিয়েই বলে, আমিও সম্মান দিয়ে বলতেছি, কিন্তু আমাদের কাছে ওরা মানে বয়সে আমাদের থেকে বড়ই হোক বা ছোটই হোক, শিক্ষা তো শিক্ষা, শিক্ষক তো শিক্ষক, শিক্ষাগুরুই হয়। যাই হোক, সেই দিকে আমি যাচ্ছি না। বিষয়টা হলো আমাদের এই জিনিসটা জানতে হবে যে কিভাবে কেসটা স্টাডি হলো, কিভাবে কেসটা এগিয়ে গেল। প্রথমে ফার্স্ট অফ অল কোনো এক ব্যক্তি তার মেরিট তার যে একটা নাম্বার স্কোর আছে তাকে টপকে আরেকজন ব্যক্তিকে দিচ্ছে। এই যে ফার্স্ট শুরুয়াতটা, এই কেসটা শুরু হলো। তারপরে ধীরে ধীরে জনস্বার্থ মামলা গেল। প্রথমে কেসের দ্বারা সিস্টেমটা হলো, প্রথমে যাবে কেসটা হলো একজন সিঙ্গেল বেঞ্চে। সিঙ্গেল বেঞ্চ কেমন, যে কোনো বিচারপতি শুধু একটা শিক্ষা সংক্রান্ত কেসগুলো থাকে, সেই শিক্ষা সংক্রান্ত যত ধরনের কেস আছে, অভিযোগ আছে, সেই সমস্ত কেস থাকে। আবার কোনো কোনো বিচারপতি মানে যারা কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি, তারা এই সমস্ত কোনো কোনো বিচারপতিদের দায়িত্ব দিয়ে দেয় যে আপনি শিক্ষা সংক্রান্ত যে সমস্ত কেস হবে সেগুলো দেখবেন, আপনি তোমাদের হলো সামাজিক কাজকর্ম, পরিবেশ সংক্রান্ত যে সমস্ত কেস কর্ম সেগুলো দেখবেন। আবার কোনো কোনো বিষয় আছে যারা রাজনীতি যদিও সবগুলোতে রাজনীতি বিষয়, তবু কতগুলো রাজনীতি, যেমন আমাদের বর্তমান কলকাতা হাইকোর্টে পঞ্চায়েত সংক্রান্ত যে সমস্ত কেসগুলো হচ্ছে সেটা হচ্ছে জাস্টিস অমৃতা সিনহা দেখছে, সমস্ত পঞ্চায়েত রিলেটেড কেস সমস্ত জাস্টিস অমৃতা সিনহা। আমাদের পশ্চিমবঙ্গে তো এই শিক্ষা ব্যবস্থার কেস সমস্ত কেসগুলো দেখছিল অভিজিৎ গাঙ্গুলি, বর্তমান যিনি এখন এমপি, বিজেপির এমপি, পার্লামেন্ট অফ মেম্বার আছে। তো এটা গেল এই সমস্ত বিষয়। বিভিন্ন বিচারপতি বিভিন্ন ধরনের কেস নিয়ে লড়ে এবং বিভিন্ন কেস তারা দেখে। তাই আমাদের বিষয়টা হলো যেটা, সেটা হলো এই যে কেসটা হলো, কেসটা হওয়ার পরে দেখা গেল কি হলো, প্রথমে কেসটা এক জায়গায় গেল, সে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি প্রথমে দেখছিলেন। এই যে তার কেসের রায় যখন এসএসসি বোর্ডের উকিল থাকে, তারপরে কেসটা যেহেতু সিবিআই দায়িত্ব দিছে, সিবিআই কে দিল, সিবিআই এর উকিল, এসএসসি বোর্ডের উকিল, পর্ষদের উকিল এবং রাজ্য সরকারের উকিল, এই যে সমস্ত উকিল কোর্টের বিচার কোর্টের মধ্যে গিয়ে উপস্থাপিত হয় এবং সেখানে গিয়ে তারা তারপরে যে কোর্টের এই যে কেসটা প্রথমে গেল একজনের বিচারপতির ঘাড়ে, তারপরে ওই মানে কেসটার রায় মনে করো বিভিন্ন উকিল লড়লো, কোর্টের মধ্যে তর্ক বিতর্ক হলো এবং একটার পর একটা তারপরে রায় দেয়, মানে সরি রায় না, ভুল দিলাম, তারিখ দেয়, এত তারিখে কেসটা এই পর্যন্ত স্থগিত রাখা হলো, আজকে অমুক তারিখে অত তারিখে কেস দেবে। এই যে আর একটা ডিলে ব্যাপার, এই সিস্টেমটা হওয়ার আরো একটা কারণ হলো একটা কোর্টের মধ্যে একটা বিচারপতির ঘাড়ে অনেকগুলো কেস থাকে, অনেকগুলো মামলা থাকে, ফলে এতগুলো মামলা থাকার ফলে তারা দিন ঠিক করে দেয় যে অমুক দিনে এই কেসটা হবে, তমুক দিনে এই কেসটা হবে। তার কারণ হলো যথেষ্ট পরিমাণে বিচারপতির সংখ্যা কম এবং বিচারপতি আরো অনেক ভিতরের সাইকোলজিক্যাল ব্যাপার থাকে। তো এই যে কেসগুলো ধীরে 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 পেন্ডিং থাকে এবং অনেক বড় বড় একটা লং টার্ম থাকে, তারপরে মোটামুটি নানান কারণে অনেকটা পিছিয়ে গেছে। পিছিয়ে যাওয়ার পরে বিচারপতি গাঙ্গুলি, অভিজিৎ গাঙ্গুলি রায় দিয়ে দিচ্ছে যে সমস্ত প্যানেলটাই বাতিল করা এবং ও বিচার সিবিআই তদন্ত দেয়, সিবিআই পর্ষদ, তারপরে হলো রাজ্য সরকার, বিভিন্ন ওলট পালট, কারোর সঙ্গে কারো মতের মিল হচ্ছিল না, নানান বাহানা হওয়ার ফলে কেসটা তারপরে সোজা সিঙ্গেল বেঞ্চ, অর্থাৎ একজন বিচারপতি যখন এই রায়টা দেয় তার বিরুদ্ধে, তার এগেনস্টে, মানে এই রায়টা আমার পছন্দ হলো না, তখন ডিভিশন বেঞ্চ, এটাকে বলা হয় ডিভিশন বেঞ্চ। যে ডিভিশন বেঞ্চে দুইজন হোক, তিনজন হোক, চারজন হোক বিচারপতি থাকে, সেখানে যখন বিচারপতির সামনে বিভিন্ন বাদী বা বিবাদী ও বিবাদী পক্ষের উকিল যখন কেসটা নিয়ে স্টাডি করে এবং কেসটা নিয়ে যখন লড়ে, তাদের মক্কেল, মক্কেল বললে ভুল হবে, এই 26,000 চাকরি শিক্ষক শিক্ষিকার জন্য। তো তখন যখন লড়া শুরু হয়, তো তা এই যে ব্যাপারটা, প্রসেসিং ব্যাপারটা, ডিভিশন বেঞ্চ, ওখানে চারজন তিনজন বিচারপতি থাকে, তো তখন সেটাকে বলা হয় ডিভিশন বেঞ্চ। এবার এটা গেল মানে কলকাতা হাইকোর্ট, মানে প্রত্যেকটা হাইকোর্ট, বিভিন্ন রাজ্যের মধ্যে হাইকোর্ট আছে, এক একটা রাজ্যে দুইটা রাজ্যের জন্য এক একটা করে হাইকোর্ট আছে। আবার আমাদের পশ্চিমবঙ্গে একটা হাইকোর্ট আছে এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ আমাদের কলকাতা হাইকোর্টের উপর নির্ভর করে থাকে, মানে এখানেই কেসগুলো আসে। এটা তো গেল এই বিষয়। এবার দ্বিতীয় বিষয়টা হলো কি, এই যে কলকাতা হাইকোর্টের রায়, ডিভিশন বেঞ্চের রায়ও যখন পছন্দ হবে না, বা এই কেসটাকে যখন তারা ইয়ে করতে চাবে যে এই রায়টাও আমাদের পছন্দ হলো না, সে কোনো পক্ষেরই হতে পারে, সে তোমাদের হলো সিবিআই এর উকিলেরও রায় পছন্দ না হতে পারে, বা তোমাদের হলো যারা, ও সরি ভুল বললাম, যারা শিক্ষক, 26,000 শিক্ষক, তাদের মনে করো উকিল একজন দাঁড় করাইছে, আবার রাজ্য সরকারের একজন উকিল দাঁড় করাইছে। এবার যদি মনে করো রাজ্য সরকারের উকিল ভাবলো যে না, এই কেসটা আমার রায়টা পছন্দ হলো না, তারা ঊর্ধ্বতন আদালত অর্থাৎ ভারতের টপ যেটা কোর্ট, সুপ্রিম কোর্ট, সেই সুপ্রিম কোর্টে আপিল করতে পারে বা রিট জারি করতে পারে। আবার এই যখন সুপ্রিম কোর্টে যাবে তখন এদেরও বাধ্য হয় সুপ্রিম কোর্টে যেতে হবে, এই সমস্ত উকিলদেরও, বা উকিল অনেকে চেঞ্জ করে। এই যে আবার তখন সুপ্রিম কোর্টে গেল, সুপ্রিম কোর্টে কেসটা যাওয়ার পর ওখানেও হাইকোর্টের মতো সিস্টেম আছে যে ওখানে সিঙ্গেল বেঞ্চ আছে। সিঙ্গেল বেঞ্চ মানে একজন বিচারপতি একটা কেস লড়বে, লড়বে না ভুল বললাম, ওই কেসটা দেখবে। এবার ওই বিচারপতি যদি কোনো কারণে ওই বিচারপতিরও আবার রায় পছন্দ না হয়, তখন সেটা কেসটা ডিভিশন বেঞ্চে যায়। ডিভিশন বেঞ্চ মানে সেখানে দুইয়ের বেশি বা একের বেশি, একের সরি ভুল বললাম, একের বেশি বিচারপতি থাকে, সেটাকে বলা হয় ডিভিশন বেঞ্চ। এবার এই ডিভিশন বেঞ্চেই সুপ্রিম কোর্ট ডিভিশন বেঞ্চ, অর্থাৎ ভারতের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং আর একজন বিচারপতি, ওই প্রধান বিচারপতি সহ আর একজন বিচারপতি এই রায় দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তার আগে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার আগে ছিল ডিওয়াই চন্দ্রচূড়। ডিওয়াই চন্দ্রচূড়ও এই কেসটা নিয়ে লড়েছিল, লড়েছিল না, এটা বারবার আমি ভুল বলতেছি, ডিওয়াই চন্দ্রচূড় এই কেসটা নিয়ে দেখছিল এবং স্টাডি করছিল, মানে তার মানে আন্ডারে ছিল। এবার ডিওয়াই চন্দ্রচূড় রিটায়ার্ড, মানে রিটায়ার্ড না, রিজাইন দিছে, কোনো কারণে রিজাইন দিছে এবং সঞ্জীব খান্না আসছে। এবং এই যে সঞ্জীব খান্না আসলো, এবং সঞ্জীব খান্না কিন্তু একজন প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের বিচারপতিদের বিরুদ্ধে বা আমরা জানি, আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানি যে বিচারপতিদের সামনে বা বিচারপতিদের এগেনস্টে কোনো কথা বলা যায় না, জুডিশিয়ারি ব্যবস্থার পক্ষে কিছু বলা যায় না, তাদের সম্মান করতে হয়, রেসপেক্ট। আমরা কেস স্টাডি করতেছি না, আমরা শুধু এটা জানার খাতিরেই আমরা বলতেছি এবং মাঝে মাঝে ব্যক্তিগত কিছু ওপিনিয়ন মতামত দিচ্ছি। যাই হোক, তো এই ডিওয়াই চন্দ্রচূড়ও কোনো কারণে রিজাইন দিছিল এবং এই যে সঞ্জীব খান্না যে বিচারপতি, প্রধান বিচারপতি ভারতের আসলো, ইনি আবার আরেকটা ভালো কেস ভালো দেখছিল যে এর আগে এক এলাহাবাদ দিল্লি হাইকোর্টের একজন বিচারপতির বাড়িতে অনেক টাকা, অনেক প্রচুর পরিমাণে টাকা পাওয়া গেছে। যাই হোক, তিনি কোনো কারণে সেই বিচারপতিকে অন্য কোর্টে শিফট করিয়ে দিয়েছেন এবং এটা নিয়ে পার্লামেন্টে বিশাল ধুমমাচাল হয়েছিল, চলছে এবং তিনি ওই বিচারপতি এখন কোনো কেস লড়তে পারবেন না, এইরকম একটা বিচারপতি তৈরি করে দিয়েছেন সঞ্জীব খান্না এবং তিনি আর কোনো কেস দেখতে পারবেন না। তো সেগুলো আলাদা বিষয়। এটা নিয়ে অনেক পার্লামেন্টে গরম চলছে এবং বিশাল এটা বিচারপতিদের বিষয় এবং অনেক আর্টিকেল আছে যে বিচারপতি সম্বন্ধে এরকম এরকম মন্তব্য করা যায় না, বা যতটুকু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারি ততটুকুই বলতেছি। এবার যে বিষয়টা হলো, তাহলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সহ এই রায় দিয়ে দিচ্ছেন যে 26,000 শিক্ষক শিক্ষিকা বাতিল। এবার এইটা নিয়ে রাজ্য সরকারে ফিরে আসলো এবং আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এখানে এটা নিয়ে অনেক শুরু হয়ে গেছে টালমাটাল। এবার এই যে শিক্ষক শিক্ষিকাদের যে মানে মানসিক অবস্থা, শারীরিক অবস্থা, এই দিকগুলো আমি আলোচনায় করব না, কারণ আমার ভিডিওর মূল বিষয়বস্তু হলো শিক্ষা, এডুকেশন। আমরা কোন মানে কেস স্টাডি এবং এগুলো কিভাবে কেসটা হয় সেটা তো গেল আলাদা পার্ট। আমরা অবশ্যই শিক্ষক শিক্ষিকাদের শ্রদ্ধা রাখবো এবং আমারও শিক্ষা আছে এর মধ্যে, আমাদেরও স্কুলের কিছু শিক্ষক এখান থেকে চলে গিয়েছেন, খুবই একটা দুঃখের বিষয়। যাই হোক, এবার যে বিষয়টা হলো, এই যে কেসটা, এই কেসটা তো রাজনীতির বিষয়, বিভিন্ন পলিটিক্যাল লিডার এই বিষয়ে কেস করেছে এবং এক দল এক পক্ষ আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে, ইনি এক কথা বলবে, বিরোধী দলের আর এক কথা বলবে, এক বিভিন্ন টালবাহানা চলতেই থাকবে, চলতেই থাকবে। তো আমি যে জিনিসটা দেখতে পারলাম এবং একটা নিউজের মাধ্যমে বুঝতে পারলাম যে অভিজিৎ গাঙ্গুলি যে বিচারপতি, তিনি বলেছেন যে এই 26,000 শিক্ষক শিক্ষিকার মধ্যে যে সমস্ত আনলিগেল আছে, যারা 5,000 কি 6,000 সামথিং যারা অযোগ্য, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, তাদেরকে বাদ দিলেই এই 26,000-এর মধ্যে ওই সংখ্যাটা বাদ দিলে 5 থেকে 6,000 সংখ্যাটা বাদ দিলে এদেরকে চাকরিতে ফিরিয়ে নিয়ে আসা সম্ভব। যেহেতু তিনি একজন বিচারপতি ছিল কলকাতা হাইকোর্টের, তার কথা কোনো কারণেই তিনি অকারণে বলবেন না এবং তিনি কোনোভাবেই মানে খুব কথা মেপে ঝুঁকে বলবেন এবং তাদের কথাবার্তার মধ্যে অনেকটা ই আছে, মাধুর্য আছে। মাধুর্যটা ঠিক না, মানে ওরা কথাবার্তা মেপে বলে। যেহেতু এই কথা বলেছেন, তাহলে নিশ্চয়ই আমি মনে করি সম্ভব। এবং যে বিষয়টা আলোচনার এবং আমার শেষ আলোচনার বিষয়বস্তু, সেটা হলো এই যে কেসটা যে হলো, এই কেসটা শেষ পর্যন্ত রায় দিয়েই দিছে যেহেতু যে এটা বাতিল, তাহলে এটা কি করতে হবে, এখন কিভাবে চলবে, এই যে যাবতীয় বিষয়টা, এটা এখন কোন জায়গায় দাঁড়াবে? কিছু কিছু ব্যক্তি বলে সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিছে, এখন আর এটা চাকরি ফেরানো সম্ভব না। এবং কিছু কিছু ব্যক্তি বলে সম্ভব আছে, যদি তারা ব্যক্তিগতভাবে সেটা কেসটা নিয়ে লড়ে। যাই হোক, আজকে আমি ফার্স্ট ভিডিও বানাচ্ছি এবং যেহেতু এই বিষয়টা একটা খুবই ভাইটাল বিষয়, আমারও বলার মতো সেই রকম জানি না কতটা কি বলতে পারছি, কতটা বলা সম্ভব এবং কতটা বলা সম্ভব না। এবং একটা বিশাল সংবিধানের পার্ট, ভারতীয় সংবিধান পৃথিবীর বৃহত্তম সংবিধান আমরা জানি। এবং ভারতীয় সংবিধানে এত বড়, শুরুতে ভারতীয় সংবিধানের ধারা ছিল 395টা এবং এখন 2025 সাল, এই যে লম্বা জার্নির পরে যখন ভারত স্বাধীনতা লাভ করে তখন 395টার মতো ধারা ছিল, এখন যে আরো ধারা পাচ্ছে, এই যে বিভিন্ন ধারা এবং কেস স্টাডি, পৃথিবীর বৃহত্তম সংবিধান, এই সংবিধান নিয়ে বলতে গেলে এবং সংবিধান নিয়ে বলার মতো ক্ষমতা বা যে বড় বড় উকিল, বড় বড় বিচারপতি, এরাও বিভিন্ন সময় কেস চলাকালীন সংবিধান দেখে। তো এইদিকে মানে বিশাল বিশাল একটা জায়গা ভারতীয় সংবিধান। তো সেখানে কথা বলা একটা বিশাল একটা চাপ এবং বিশাল একটা প্রেশারের ব্যাপার। নির্দিষ্ট একটা আর্টিকেল বলা যেতে পারে 32 মৌলিক অধিকার, বা নির্দিষ্ট একটা ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্য ফান্ডামেন্টাল ডিউটি 51A, নির্দিষ্ট একটা বল বিভিন্ন রাজ্যের হাইকোর্ট সম্বন্ধে বলা যেতে পারে। কিন্তু এত বড় জিনিস নিয়ে বলা এবং সংবিধানের বিভিন্ন জিনিসগুলো নিয়ে বলা খুবই কঠিন। কিন্তু হ্যাঁ, আমি আজকে এই ইউটিউবের মাধ্যমে আমি আজকে এই ভিডিওর মাধ্যমে বলতেছি যে আমি সংবিধানের কিছু কিছু পার্ট, যে জিনিসগুলা আমাদের জীবনে চলতে গিয়ে লাগে, সেই সমস্ত জিনিসগুলো এবং আমাদের সচরাচর যেটা আমাদের গ্রাম্য মানুষ এবং পৌরসভার মানুষ, পঞ্চায়েতের মানুষ যে কেসগুলো দাঁড়ায় এবং সাধারণত চোখে পড়ার মতো চলতে গিয়ে যে সমস্ত কেসগুলোর সম্মুখীন হই, এই সমস্ত ভিডিও আমি মাঝে মাঝে আপলোড করবো এবং আমার এই ইউটিউব চ্যানেলে ছাড়বো। অবশ্যই যারা যারা নতুন দেখছেন, আমি সবাইকে একটা রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলটা please like, comment and share, subscribe করে রাখবেন। আমি অবশ্যই সংবিধান রিলেটেড এবং কেস রিলেটেড যতটুকু সাধারণ নলেজ, সাধারণ থেকে অতি সাধারণ, যতটুকু খুব সামান্য যে নলেজগুলো আমরা এই চ্যানেলের মাধ্যমে আপলোড করব। তো আজকে আপাতত এইটুকুই, ধন্যবাদ। কেমন হবে জানাবেন, কমেন্টের অপেক্ষা করবেন। Thank you.